যে কোনো জবে আপনার এইটি থেকে নাইনটি পার্সেন্ট আপনার কমন। শুধু শুধু বিভিন্ন বই কিনে টাকা নষ্ট করে না, যাদের আর্থিক সমস্যা তাদের একটা টাকা কিন্তু অনেক মূল্য। এই যে কোচিং এ যাচ্ছেন, বিভিন্ন কোচিং এ পড়তেছেন, যেখানে হাজার হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, আপনার বেসিকের সমস্যা থাকলে আপনি কোনো ক্লাসেও বুঝবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি কাউসার আহমেদ কুয়াশা। আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। কারণ nsi এর একটা নিয়োগ হলো, তো সবাই তখন হুমড়ি খেয়ে পড়ে কোন বই পড়বো, কোন বই পড়লে আমার জবটা হয়ে যাবে, বা আমার স্বাস্থ্য সহকারীর জন্য কোন বইটা পড়তে হবে, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের জন্য কোন বইটা ভালো হবে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য কোন বইটা কিনবো ভাইয়া, বা কোন সাজেশনটা আমি ফলো করবো, খাদ্য অধিদপ্তরের জন্য কোন বইটা পড়বো। কিন্তু আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে চাই যে এভাবে আপনি যেহেতু অনেক অনেক আবেদন করেন, সারা বছরই হলো দশ থেকে বিশতম গ্রেডের জবের নিয়োগ হতে থাকে। তো এই যে জবগুলো, এগুলোতে যদি প্রতিনিয়ত আপনি আবেদন করেন এবং প্রতিনিয়তই যদি আপনার এভাবে আবেদনের পিছনে তো একটা টাকা যাচ্ছেই, আবার আপনি যদি প্রতিটা নিয়োগের জন্য আলাদা আলাদা বই কেনেন, ওই বইয়ের জন্য কিন্তু আপনার টাকা অনেক নষ্ট হচ্ছে। কিন্তু এই যে নষ্ট হচ্ছে, এগুলো কি আসলে কোনো কাজে আসতেছে আপনার? এই যে যখনই একটা বড় নিয়োগ হয় তখনই কিন্তু প্রকাশনা প্রতিষ্ঠানগুলো ওই নিয়োগকে ভিত্তি করে বই প্রকাশ করে এবং জানে যে সবাই এই যে যখনই নিয়োগ হয় হুমড়ি খেয়ে পড়ে, কারণ আমরা হুজুগে বাঙালি, এবং ওই বইগুলো কেনে। কিন্তু ওই বইগুলো থেকে আসলে কিন্তু কখনোই কোনো জব এক্সামে কমন পড়ে না। বই পড়তে হবে আমাদের বাছাই করে বুঝে শুনে যে কোন বইগুলো কিনলে এই টাকাটা নষ্ট যে করতেছি এটা আমাকে ফিডব্যাক দেবে, এটা বুঝতে হবে, তারপর বই কিনতে হবে। এখন সবার প্রথমে আপনার বই কেনা প্রয়োজন নয়, সবার প্রথমে হচ্ছে আপনার বেসিকটা জানা প্রয়োজন। আমরা বেসিক কোনগুলো, যেগুলো হচ্ছে আমরা ক্লাস সেভেন এইট নাইন টেনে পড়ে আসছি, ওইগুলোই কিন্তু আমাদের বেসিক। হ্যাঁ, যে কোনো জব এক্সামে, সেটা যেই জব এক্সাম হোক, ইভেন বিসিএস পরীক্ষা পর্যন্ত, বিসিএস হোক, বিসিএস থেকে একদম অফিস সহায়ক পর্যন্ত, যে কোনো জবই হোক আপনার বেসিক জানতে হবে সবার আগে। বেসিক জানা ছাড়া আপনি কোনো বই, কোনো সাজেশন, কোনো পিডিএফ ফলো করে জীবনেও চাকরি পাবেন না। এটা একদম মনের ভেতরে ঢুকিয়ে নেন। হ্যাঁ, যদি আপনি সৎভাবে ভালো পরীক্ষা দিয়ে চাকরি নিতে চান তাহলে অবশ্যই সবার আগে আপনাকে বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করার জন্য ওই সেভেন এইট নাইনের বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ এবং অঙ্ক মেইন বই এগুলো পড়বেন এবং যে কোনো একটা সাধারণ জ্ঞান পড়তে থাকবেন সবসময়। এগুলো করলে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এখন কি ভাইয়া শুধু এই সেভেন এইট নাইনের বই পড়ে জব হবে? না, শুধু সেভেন এইট নাইন টেনের বই পড়েও জব হবে না। আপনার এই বইটা পড়লে বা এই ব্যাকরণগুলো পড়লে, গ্রামারগুলো পড়লে, অঙ্কগুলো করলে আপনার বেসিক স্ট্রং হয়ে যাবে। তো বেসিক যখন আপনার স্ট্রং হবে, আপনি যে কোনো জবের পরীক্ষায় ভালো করতে পারবেন। তবে সেক্ষেত্রে অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে হবে। বেসিক ক্লিয়ার করার পরে অ্যাডভান্স লেভেলে এসে আপনাকে কিছু বাংলা বই, একটা অঙ্ক বই, একটা ইংরেজি বই, একটা সাধারণ জ্ঞানের বই ফলো করতে হবে। এমন না যে খাদ্য অধিদপ্তরের অমুক বই যেটার মধ্যে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব আছে এক বইয়ে, অথচ এইটুকু একটা বই, তাই না? ওইটুকু পড়া দিয়ে হবে না। বাংলার জন্য আলাদা একটা বই কিনতে হবে, একটা ভালো সিরিজ দেখে। হুম, অঙ্কের জন্য একটা ভালো বই কিনতে হবে, ইংরেজির জন্য আলাদা একটা ভালো বই কিনতে হবে এবং সাধারণ জ্ঞানের জন্য আলাদা একটা ভালো বই কিনতে হবে। এগুলো কিন্তু প্র্যাকটিসের জন্য, হ্যাঁ, যে বিগত সালে কোনটা কোন পরীক্ষায় এসেছে এবং কোনটা সামনে আসতে পারে, এগুলো আমরা অনুশীলন করবো। বা আমি যে বেসিকটা ক্লিয়ার করলাম সেটা আসলে কতটুকু ক্লিয়ার হয়েছে, এখানে যদি এমসিকিউ সিস্টেমে থাকবে, লিখিত সিস্টেমে থাকবে, আমি এখানে অনুশীলন করতে পারবো। এভাবে অনুশীলন করতে থাকলে আস্তে আস্তে পরীক্ষাগুলো আমার ভালো হবে এবং আমি একসময় পরীক্ষায় টিকবো।
তাহলে এইগুলোর জন্য কোন বই কিনবো এগুলো আমি একটু পরে বলতেছি। আগে বলি বেসিকটা কিভাবে ক্লিয়ার করবেন। বেসিকের জন্য কিছু টপিক আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা জাস্ট বেশি পরিশ্রম করতে হবে না। বেসিকের জন্য মাত্র তিন মাস সময় ধরবেন। আপনি যদি এই ভিডিও আজকে দেখেন, আজকে আপনি একটা খাতা কলম নিয়ে নোট করতে বসেন, আমি যেভাবে যেভাবে আপনাকে রুটিন সাজিয়ে দিচ্ছি আপনি এভাবে জাস্ট তিন মাস পড়েন, তিন মাসে ব্যাসিক কমপ্লিট। আর ব্যাসিক কমপ্লিট হওয়া মানে আপনার যে কোনো জব preparation, আমি আবারও বলছি ব্যাসিক কমপ্লিট হওয়া মানে আপনার যে কোনো জব প্রিপারেশনের আশি পার্সেন্ট কমপ্লিট। অর্থাৎ আপনি শুধুমাত্র ব্যাসিক দিয়ে আশি পার্সেন্ট কমন পাবেন যে কোনো পরীক্ষায়। তারপরে একটু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করলে একদম নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমন পাওয়া সম্ভব। আপনার পড়াশোনাকে তিনটা মাসে ভাগ করে নেন, প্রথম মাস, দ্বিতীয় মাস এবং তৃতীয় মাস। তো রুটিন করে নেন এইভাবে যে আপনি প্রথম মাসে বাংলা কি কি পড়বেন। প্রথম মাসে আপনি বাংলা পড়বেন, বাংলা ভাষার রূপভেদ, ধ্বনি, বর্ণ এবং সন্ধি বিচ্ছেদ এবং বাগধারা। প্রথম মাসে এই যে দেখেন একটা মাস, এই একটা মাসে শুধুমাত্র আপনি বাংলা ব্যাকরণের চারটা টপিক পড়বেন। ম্যাথের জন্য প্রথম মাসে আপনি কি কি পড়বেন? ম্যাথের জন্য প্রথমত আপনি ঐকিক নিয়ম কমপ্লিট করবেন, তারপর হলো গড় এবং শতকরা, সুদ আসল বা মুনাফা আসল যেটা আর কি, এবং বীজগণিতিক বর্গ ও ঘন রিলেটেড যে অঙ্কগুলো, মান নির্ণয়, এগুলো এই কয়টা টপিক আপনি অঙ্কের জন্য পড়বেন প্রথম মাসে। ইংরেজির জন্য আপনি প্রথম মাসে পড়বেন tense, person, gender, number and পাশাপাশি ইডিয়ম এন্ড ফ্রেজ পড়তে থাকবেন সবসময়। তবে সাধারণ জ্ঞানের প্রথম মাসের টপিকও আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এগুলো হলো সাধারণ জ্ঞান প্রথম মাসে পড়বেন। দ্বিতীয় মাসে এসে কিভাবে পড়বেন এখানে দিয়ে দিয়েছি, এই টপিকগুলো আপনি দ্বিতীয় মাসে কমপ্লিট করবেন। সেম ভাবে তৃতীয় মাসেও আমরা এই টপিকগুলো আপনি তৃতীয় মাসে এসে পড়বেন। এইভাবে এই জাস্ট এই তিনটা মাস আপনি পড়াশোনা করেন, তিনটা মাস এভাবে পড়াশোনা করলে দেখবেন যে আপনার যে কোনো জবে, যে কোনো জবে এই তিন মাস পরে আপনি যে পরীক্ষাগুলো দেবেন, যে কোনো জবে আপনার এইটি থেকে নাইনটি পার্সেন্ট আপনার কমন এবং আপনি খুবই ভালো পরীক্ষা দিচ্ছেন। শুধু শুধু বিভিন্ন বই কিনে টাকা নষ্ট করে না, যাদের আর্থিক সমস্যা তাদের একটা টাকা কিন্তু অনেক মূল্য। এই যে কোচিং এ যাচ্ছেন, বিভিন্ন কোচিং এ পড়তেছেন, যেখানে হাজার হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে কোচিং এ ফি দিয়ে ভর্তি হচ্ছেন। ভর্তি হওয়ার পরে আপনি ক্লাসও করতেছেন না ঠিক মতো, বুঝতেছেন না, কারণ আপনার বেসিকের সমস্যা থাকলে আপনি কোনো ক্লাসেও বুঝবেন না ঠিক মতো, কারণ বেসিকটা ভেঙে ভেঙে বোঝায় এমন কোচিং বা এমন শিক্ষকের সংখ্যা খুবই কম আমাদের দেশে। তো আপনার যদি বেসিক ক্লিয়ার থাকে তারপরে আপনি কোনো কোচিং এ গেলেও ভালো করতে পারবেন, কেননা তখন ধরতে পারবেন ব্যাপারটা। আর যদি পেয়ে যান এমন কোনো শিক্ষক যে আপনাকে বেসিক ভেঙে ভেঙে একদম প্রতিটা টপিক লাইন বাই লাইন ভেঙে ভেঙে বুঝিয়ে দিবে, তাহলে তো আপনি লাকি এবং সেইটা যাবেন কখনোই ছাড়বেন না, তার কাছে বেসিকটা ক্লিয়ার করবেন এবং আপনি অ্যাডভান্স লেভেলের পড়াশোনাটা নিজেই করতে পারবেন তখন। এখন কথা হলো যে ভাইয়া এই যে এই যে টপিকগুলোর কথা বলে দিয়েছেন, আর আর্থিক সমস্যা থাকলেও তাহলে কিভাবে আমরা এগুলো বাসায় বসে পড়তে পারি? আপনারা জানেন যে আমি কিন্তু অনলাইনে ক্লাস নেই, আমি আমি একজন শিক্ষক এবং আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো আমি অনলাইনে অনেক অনেক দিন ধরে ক্লাস নিচ্ছি। আপনারা চাইলে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট কাউসার আহমেদ কুয়াশা, ওইখানে গিয়ে আমার ক্লাস ভিজিট করতে পারেন। অনেক ক্লাস আমি ওখানে ফ্রিতে আপলোড করে রাখি, সেগুলো দেখতে পারেন যে আমি কিভাবে ক্লাস নেই। এবং ইউটিউবেও এই চ্যানেলেই আমি কিন্তু কিছু ক্লাসের ভিডিও আপলোড করে রেখেছি, সেগুলো দেখবেন। এবং আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, এই যে এতক্ষণ যে রুটিনটা আমি বললাম, এই রুটিনটা আমি গতকাল রাতে বসে বসে আপনাদের জন্য তৈরি করেছি, যাতে করে আমি সামনে একটা ব্যাচ তৈরি করতে পারি, যে তেইশতম ব্যাচ, যেটা আমার হবে অনলাইনের তেইশতম ব্যাচ। এই ব্যাচটা আমি কোরবানির ঈদের পর থেকে ক্লাস শুরু করবো।
তো ভর্তি কিন্তু তখন না, ভর্তি হতে হবে এখনই, অর্থাৎ দশই জুনের মধ্যে ভর্তি হতে হবে। তাহলে আমি এই ব্যাচের ক্লাসটা এমনভাবেই নেবো যেগুলো আপনাদের দেখালাম বা বললাম এতক্ষণ, যে প্রথম মাসে বাংলা এগুলো, অঙ্ক এগুলো, ইংরেজি এগুলো, সাধারণ জ্ঞান এই টপিক, দ্বিতীয় মাসে এইভাবে, তৃতীয় মাসে এইভাবে, এইভাবে তিন মাস ক্লাস করাবো। জাস্ট তিন মাস ক্লাস করেন, আপনার বেসিকের সামান্য পরিমাণ সমস্যা থাকবে না। এবং যাদের মনে করেন বাংলা ব্যাকরণ বা ইংরেজি ব্যাকরণে গ্রামারের সমস্যা, একদম বেসিক লেভেলের গ্রামারের সমস্যা, তারা নিশ্চিন্তে জয়েন করবেন। কারণ আমি আমি চেষ্টা করি যে একদম বেসিক ভেঙে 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 প্রতিটা টপিক একদম ভেঙে ভেঙে বোঝাতে। এবং লাইভ ক্লাস যেহেতু নেই, প্রশ্ন করার সুযোগ থাকে ক্লাসে, তো যখনই আপনি কিছু না বুঝবেন, আপনি চারবার পাঁচবার বললেও আমি পাঁচ ছয়বার বুঝিয়ে দিই, বুঝাতে আমার কোনো সমস্যা নেই। আপনারা আমার ক্লাস দু একটা করলেই বুঝতে পারবেন। অঙ্কের কথা কি বলবো আপনারা জানেন সবাই। আপনি যদি শুধু যোগ আর বিয়োগ এটা শুধু যদি জানেন, বাকি আর কিছুই আপনার জানতে হবে না। জাস্ট আমার ক্লাসে ভর্তি হয়ে নেন, তিন মাস ক্লাস করেন আমার কাছে, তিন মাস পর আপনি আমার চেয়ে ভালো অঙ্ক পারবেন। আপনি তিন মাস পর অঙ্কের এক্সপার্ট হয়ে যাবেন, এটা আপনাকে আমি প্রমিস করতেছি। যদি তিন মাস পরেও আপনি বলেন যে ভাই আমি তো আপনার কাছে তিন মাসের ক্লাস করেছি কিন্তু অঙ্ক আমি এখনো ভালো লাগে না, ভাই অঙ্ক এখনো আগের মতো ভয় পাই, অঙ্ককে বুঝিই না আমি, আমি আপনার সম্পূর্ণ কোর্সের ফি দিয়ে দিব। আর কোর্সের ফি কত? আমার কাছে কোর্সের ফি হাজার হাজার টাকা লাগে না। আমার কাছে এই যে তেইশতম ব্যাচ, এই তেইশতম ব্যাচের কোর্সের ফি হলো মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকা। এটা তিন মাসের কোর্স, যে রুটিন আমি দেখালাম এতক্ষণ, এই রুটিন অনুযায়ী ক্লাস হবে। এই তিন মাসে এই সব টপিক কমপ্লিট করাবো এবং তিন মাসে মাত্র পনেরোশো টাকা। এখন তাহলে প্রতি মাসে কত টাকা হচ্ছে? মাত্র পাঁচশো টাকা, যেটা আমাদের একটা ওয়ানের বাচ্চাকে যদি আমরা কোথাও পড়তে দিই, কোনো একটা কোচিংয়ে পড়তে দিই, তাহলে আমরা পাঁচশো ছয়শো টাকা দিয়ে থাকি। সেই পরিমাণ টাকা আমাদের এই ব্যাচে আমরা এইখানে দিয়ে অনলাইনে ঘরে বসে চাকরির প্রস্তুতি নিতে পারবো, যেখানে চাকরির প্রস্তুতিতে কোচিংয়ে হাজার হাজার টাকা লাগে। সেই জন্য এই সুবিধাটা আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আপনারা যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের উপায় ওই হলো ফেসবুক অ্যাকাউন্ট কাউসার আহমেদ কুয়াশা এবং এই হলো WhatsApp zero one eight five eight five eight four eight four six. এখানে মেসেজ দিয়ে বা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনি ডিটেলস জেনে নিয়ে ভর্তি হবেন। এখানে সপ্তাহে তিন দিন লাইভে ক্লাস হয় এবং লাইভে ক্লাস করার পর সম্পূর্ণ ক্লাসের রেকর্ড ভিডিও এবং পিডিএফ গুলো আপনাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে। লাইভটা কখন হয়? অনেকে দিনের বেলা ব্যস্ত থাকেন, জব করেন, ব্যবসা করেন বা কোনো একটা কাজে নিয়োজিত থাকেন। এই জন্য লাইভ ক্লাসটা আমি নেই রাত নয়টায়। রাত নয়টায় সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসের সুযোগ হলো আপনার প্রশ্ন করতে পারবেন আপনি কোনো কিছু না বুঝলে সাথে সাথে। আর লাইভ ক্লাসের পরে যদি কোনো কারণে লাইভ মিস হয়ে যায় আপনি রেকর্ড ক্লাসটাও করে নিতে পারবেন। এই ভিত্তিতে আমরা তিন মাস ক্লাস করবো এভাবে। ইনশাল্লাহ তিন মাস পর যারা এখানে ক্লাস করবেন, আমি পার্সোনালি মেক শিওর করবো একজনেরও যেন বেসিকে কোনো সমস্যা না থাকে, এটা আমি পার্সোনালি মেক শিওর করবো। এবং আমি যেহেতু অনেক দিন ধরে, আমি প্রায় দেড় থেকে দুই বছর ধরে অনলাইনে এবং তারও সাত আট বছর আগে থেকে আমি অফলাইনে বিভিন্ন কোচিং করাচ্ছি, ক্লাস করাচ্ছি, আমি এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি আমার কাছে কোর্স করে আপনার টাকাটা বৃথা যাবে না। হ্যাঁ, যদিও অল্প টাকা, সামান্য টাকা, আপনি এই টাকাগুলো বই কেনার পেছনে ব্যয় না করে আগে বেসিকটা শেখার পেছনে ব্যয় করেন। এবং আমি বলবো যে আমার কাছেই যে পড়তে হবে এমনও না, আপনার কাছে যদি আপনার আশেপাশে ভালো কোনো শিক্ষক পান যে আপনাকে বেসিক ভেঙে ভেঙে বোঝাবে, নিশ্চিন্তে তার কাছে আপনি পড়তে যান, কোনো সমস্যা নাই। শুধু শুধু টাকাগুলো নষ্ট না করে ভালো কাজে ইউজ করেন, যাতে আপনার টাকাটা আপনাকে ফিডব্যাক আসে। আপনি যদি শিখতে পারেন এখান থেকে, তাইলে কিন্তু আপনার সেটা ফিডব্যাক আসলো। এভাবে করে পড়বেন। তো যদি এই ধরনের ভিডিও ভালো লাগে এবং আমার কন্টেন্ট আপনাদের পছন্দ হয়, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন এবং আপনাদের ভাই, বন্ধু বান্ধব, বোন যারা চাকরি প্রস্তুতি নিতে চায়, বেসিকে সমস্যা থাকলে আগে তাদেরকে বুঝিয়ে বলুন যে এইভাবে এইভাবে বেসিক ক্লিয়ার করে তারপরে কোনো বই কেনা উচিত, আগে বই কেনা উচিত নয়। এবং আমার কাছে ক্লাস করলে আপনার কোনো বই কিনতে হবে না, আমি সবকিছু আপনাকে সরবরাহ করবো, আপনাকে পিডিএফ দেবো, আপনাকে স্পেশাল সাজেশন দিয়ে দেবো, সবকিছু। তবে আগে বেসিক ক্লিয়ার করে তারপরে বাকি সব, ওকে? এইভাবে আমরা পড়াশোনা করবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, এবং আমার জন্য একটু দোয়া করবেন। আর চ্যানেলটাতে আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে চ্যানেলটা সবার কাছে ছড়িয়ে যায় এবং আমি সবাইকে এইভাবে আপনাদের মতো উপকার করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।